আসসালামু আলাইকুম, আমি ফারুক আর আপনারা দেখতেছেন Top computer class. তো আজকে আমার প্রথম ভিডিও, আর প্রথম ভিডিও আমি ফটোশপ রিলেটেড ভিডিও ছাড়ব। আমার তো ফটোশপে পাসপোর্ট সাইজ ফটো কীভাবে অ্যাকশনস ক্রিয়েট করতে হয় এবং পাসপোর্ট সাইজ ফটোকে এক ক্লিকে কীভাবে সেট আপ করতে হয় এটাই আমি দেখাবো। তো দেখেন, আমি সর্বপ্রথম কী করব, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফটোশপে ফটোটা ওপেন করে নিলাম। হ্যাঁ, ওপেন করার পরে ধরেন আমার কীরকম সাইজ লাগে, আমি সাইজটা এখানে লিখে দিলাম। হুম সাইজটা লেখার পরে আমি এখানে ক্রপ করে নিচ্ছি, বাস ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে এখানে দেখছেন রাইটে আমি ক্লিক করে দিলাম। রাইটে ক্লিক করার পরে আমি দেখেন এক্সেল ফাইলটা আগে থেকে তৈরি করেছি, P P size F five. F five বাটনে আমি যদি একটা চাপ দিই তাহলে দেখেন আমার এই চাপ দিলাম, দেখেন আপনা আপনি কী হবেন, এই ফোর বাই সিক্স পেজের মধ্যে তিনটা ফটো সেট হয়ে যাবে। সেভাবে আর আপনারা যদি আরও করতে চান আরও করতে পারবেন। যেরকমভাবে কন্ট্রোল অল জেড মেরে দিলাম একবার, কন্ট্রোল অল জেড মেরে দিয়ে লেয়ারগুলো আলাদা করে নিলাম। এখন আমি মাঝের লেয়ারটারে সিলেক্ট করে মুভ টুলে যায় এই ফটোটাকে আমি কন্ট্রোল শিফট অল চেপে ধরে তলার দিকে একটা টেনে দেবো, একটা নেমে আসবে। আবার এইটাকে আরও ডাইন সাইডে একটা নিয়ে দেবো, বাস এরকমভাবে একটা হয়ে গেল। আবার এইটাকে আমি চেপে ধরে এইটাকে চেপে ধরে এরকমভাবে একটা নিয়ে আসবো, বাস এরকমভাবে হয়ে গেল। তো এখন আমার কি কন্ট্রোল পি মেরে এটাকে আমি প্রিন্ট আউট করে দেবো। সিলেক্ট টু ফিট মিডিয়া মেরে প্রিন্ট টুলে যায় প্রপার্টিসে যায় এখানে চেক করে দেবো, glossy paper high four by সিক্সে এখানে এখানে ওকে করে দিলে আমার এটা কী হবো, বাস প্রিন্ট আউট হয়ে যাবে। তো আমি করছি না, আপনারা করে নেবেন। আর এটাকে অ্যাকশন ফাইলটা তৈরি করার জন্য অ্যাকশন ফাইলটা কীভাবে তৈরি করবেন আমি সামনে ভিডিওতে দেখিয়ে দিব।